আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুততার সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকুন। আপনারা এই মুহূর্তে আপনাদের সামনে আমি যে কথাটি বলতে এসেছি সেটি হচ্ছে, আনসাররা কি আন্দোলন করছে নাকি আমি তারা শেখ হাসিনার নির্দেশ পালন করছে? এই কথা আমি কেন বলছি, যা আজকে দুপুরে আনসারদের সকল যে দাবি দেওয়া সেটা মেনে নেওয়া হয়েছিল। দাবি দেওয়া মেনে নেওয়ার পরেও আনসাররা কেন এই আন্দোলনকে চালিয়ে গেল, এটা ভেবে দেখা দরকার। প্রত্যেকটা যারা এই আন্দোলনে সম্পৃক্ত হয়েছে সকলকে গ্রেপ্তারের এনে বিচারের আওতায় আনতে হবে। কেন বিচারের আওতায় আনতে হবে? যে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফসলের যে সরকার, সেই সরকারের কাছে কেন তারা এ সমস্ত দাবি দেওয়া উপস্থাপন করতে গেল? আর এমন একটি সময় গিয়েছে যে সময়টি বাংলাদেশের প্রেক্ষাপটে আন্দোলনের উপযোগী কোনো সময় নয়। এই সারা বাংলাদেশে মানুষ কাঁদছে, সারা বিশ্ব তাকিয়ে দেখছে বাংলাদেশের দুরবস্থার এই বন্যা কবলিত অঞ্চলগুলোকে। সারা বিশ্বের দৃষ্টি রয়েছে বাংলাদেশের প্রতি। আর এ সমস্ত আনসাররা কার নির্দেশে এই সচিবালয় ঘেরাও করে আজ পাঁচ ছয়টা দিন আন্দোলন চালিয়ে যাচ্ছে, এটা এটা দেখার বিষয়। কারণ আজকে দুপুরবেলা যখন তিনজন উপদেষ্টা তাদের দাবি দেওয়া মেনে নিয়েছিল এবং লাস্টে যখন আজকে সাড়ে সাতটার সময় প্রধান যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যখন প্রধান জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন তাদের দাবি দেওয়া মেনে নেওয়া হয়েছে এবং তাদের বাদবাকি দাবি দেওয়াটুকু পরবর্তীতে ভেবে দেখা হবে, তারপরেও তারা দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে তারা কেন আন্দোলন চালিয়ে গেল এবং পরবর্তীতে যখন ছাত্র জনতা তাদেরকে উঠাই দিতে গেল ওইখান থেকে সচিবালয় থেকে অবস্থান কর্মসূচি থেকে, তখন ছাত্র জনতার উপর হামলা করে পঁচিশ জন নিরীহ ছাত্রকে তারা হত্যার উদ্দেশ্যে আহত করেছে। এখন তারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। এটি একটিবার ভেবে দেখা উচিত নয় কি? আপনারা যারা বাংলাদেশের দেশপ্রেমিক জনতা রয়েছেন, ছাত্র জনতা রয়েছেন, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি। প্রত্যেকটার আনসার সদস্যের ভিডিও রয়েছে, সকলকে দেখে দেখে গ্রেপ্তার করে তাদেরকে বিচারের আওতায় আনা উচিত। কারণ তারা এটা আন্দোলন করতে যায়নি, তারা দেশে একটি প্রতি বিপ্লব ঘটানোর জন্য গিয়েছে শেখ হাসিনার নির্দেশে। এটি স্পষ্ট হয়ে গিয়েছে যখন উপদেষ্টারা তাদের দাবি দেওয়া মেনে নিয়েছিল, তারপরেও কেন তারা আন্দোলন করলো, আন্দোলন চালিয়ে গেল।
আজকে তার আমরা বুঝতাম যে তারা যদি এই বন্যা দুর্গতদের দুর্গত এলাকার মানুষের পাশে গিয়ে দাঁড়াতো, তারা বাংলাদেশের আনসার বাহিনী, তারা ঘোষণা দিয়ে যদি বলতো যে আমরা সারা বাংলাদেশের দুর্গত বন্যা কবলিত অঞ্চলের সকলকে উদ্ধার তৎপরতা, ত্রাণ ত্রাণ তৎপরতায় আমরা সহযোগিতা করব, বৈষম্য বিরোধী ছাত্র ছাত্রদের সাথে থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় যদি প্যাকেটের খাবার প্যাকেটের কাজ করতো, উদ্ধার কাজের উদ্ধার কাজ চালিয়ে যেত, পরবর্তীতে তারা যদি কোনো দাবি দেওয়া মানত, তাহলে ধরে নিতাম যে তারা তাদের দাবি দাবিটি ছিল যৌক্তিক। এরপরও কিছু কথা থেকে যায়, একটা বাহিনী যখন জাতীয়করণ করতে হবে তখন তাদের তাকে একটা পর্যায়ে শিক্ষিত হতে হবে, কিন্তু তারা অনেকেই টিপসই দিয়ে তারা ই করেন, বেতন তোলেন। এর জন্য এর জন্য তারা কি জাতীয়করণের উপযোগী কোনো বাহিনী হয়ে গড়ে উঠে উঠতে পেরেছে? এই প্রশ্নটা যখন আসে তখন একটি প্রশ্ন আসে যে তারা শেখ হাসিনার উদ্দেশ্যকে সফল করার জন্য আজকে তারা প্রতি বিপ্লব ঘটানোর জন্য আওয়ামী সন্ত্রাসীরা আনসারদের মাঝে ঢুকে আজকে নিরীহ ছাত্র জনতাকে আহত করেছে। তাই প্রত্যেকটা ভিডিও ফুটেজ দেখে দেখে সকলকে বিচারের আওতা আনার জোর দাবি জানাচ্ছি এবং যদি কোনো নিরীহ আনসার সদস্য ওখানে যৌক্তিক দাবির জন্য না বুঝে যেয়ে থাকেন, তাদেরকে বলছি আপনারা দ্রুততার সাথে ঢাকা ত্যাগ করুন এবং বন্যা দুর্গতদের মাঝে বন্যা দুর্গতদের উদ্ধার তৎপরতায় কাজে লাগুন এবং আর বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে ঢাকা ইউনিভার্সিটিতে গিয়ে ভলেন্টিয়ারের কাজ করুন। তাহলেই আপনারা প্রকৃত অর্থে বাংলাদেশের দেশপ্রেমিক হিসেবে পরিচয় দিবেন। অন্যথায় ভেবে নিব আপনারা শেখ হাসিনার প্রেতাত্মা, শয়তানের বাচ্চা, দেশের শত্রু, নব্য রাজাকার। আপনারা দ্বিতীয় স্বাধীন বাংলাদেশের একটি গৃহযুদ্ধ বাঁধিয়ে দেওয়ার জন্য, প্রতি বিপ্লব ঘটানোর জন্য এই আন্দোলন চালিয়ে গিয়েছেন। সকলেই আমার কথা হয়তো বুঝতে পেরেছেন, যদি না বুঝে থাকেন তাহলে বুঝবো যে আপনারা বাংলাদেশের ভালো চান না, চাইতে পারেন না। আপনারা শেখ হাসিনার মতো খুনি খুনি, ডাকাত, দুর্নীতিবাজ, নোংরা, প্রতি হিংসাপরায়ণ একজন মহিলাকে ক্ষমতায় বসার জন্য এই আন্দোলন করছেন। সকলেই শুভ বুদ্ধির উদয় হোক, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।